ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। আজকে আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো, দাজ্জাল যে গেট দিয়ে দুনিয়াতে প্রবেশ করবে এই সম্পর্কে। ইসলামী বিশ্বাস অনুযায়ী দাজ্জাল আগমন সম্পর্কিত বিভিন্ন হাদিস কিছু নির্দিষ্ট স্থান বা দিকের কথাও উল্লেখ করা হয়েছে। তবে কোনো নির্দিষ্ট গেট বা তার দিয়ে দাজ্জাল প্রবেশ করবে এমন নির্দিষ্ট কোনো তথ্য কোনো সহি হাদিস থেকে নেই। তবে কিছু হাদিসে উল্লেখ রয়েছে, যেমন খোরাসান দিক থেকে আগমন করবেন। হাদিসে এসেছে যে দাজ্জাল খোরাসান, বর্তমান ইরান ও আফগানিস্তানের একটি অঞ্চল দিক থেকে বের হবেন এবং তার 70,000 ইহুদি থাকবে, যাদের মাথায় থাকবে তাজ বা টুপি। কারণ রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল খোরাসানের দিক থেকে বের হবেন এবং তার সাথে থাকবে সাদা মুখ বিশিষ্ট লোকেরা। ইরাক বা সিরিয়ার সীমান্ত অঞ্চল। আরও কিছু বর্ণনায় এসেছে যে সে ইরাক ও সিরিয়ার মাঝখান থেকে বের হবেন। খলিফাহর অনুপস্থিতি। হাদিসে বলা হয়েছে, দাজ্জাল তখনই বের হবে যখন মুসলিমদের মধ্যে বিভ্রান্তি থাকবে ও নেতৃত্ব দুর্বল হবে। সুতরাং কোনো নির্দিষ্ট গেট বা প্রবেশদ্বার নেই। সুতরাং কোনো নির্দিষ্ট গেট বা প্রবেশদ্বার নেই। এটি প্রতীকীভাবে বা দিকভিত্তিকভাবে বলা হয়েছে।